এক দুই তিন চার। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেকদিন পরে ভিডিওতে আসছি। আসলে ভিডিওতে যে আসবো, ভালো ভালো কোনো কিছু খবর দিব, আসলে সে খবরগুলো যে দিব, সে খবর না থাকলে আমি কি দিব? তারপর অনেকদিন পর আজকে ভিডিওর সামনে আসছি। সপ্তাহের পর সপ্তাহ যাচ্ছে, মাসের পর মাস যাচ্ছে, দিনের পর দিন যাচ্ছে। আশা বেঁধে আমরা বসে আছি কখন একটা ভালো সিনেমা পাবো, আর সিনেমা হলে যাব, দর্শক ভাইরা আসবে, সিনেমা দেখবে। এটা একটা বড় কিছু, একটা সিনেমা একটা বিনোদন। বিনোদনই যদি ভালো না থাকে তাহলে হলে কি কেউ আসে? আসে না। তো ভালো মন্দ মিলাই বিনোদন। বিনোদন যেহেতু আছে রাজশাহীর বুকে একমাত্র সিনেমা হল রাজশাহীর বুকে কাটাখালী বাজারে অবস্থিত রাজতিলক সিনেমা হল। রাজতিলক সিনেমা হল প্রতি সপ্তাহে কোনো না কোনো ছবি চালায়। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আসবেন। তো এবার শুক্রবার সামনে একটা ছবি আসছে, ওই জন্য আমার ভিডিওতে আসা, যে একটা ভালো ছবি উপহার দিতে পারলে আমার নিজের কাছে ভালো লাগে। দর্শক ভাইরা হলে আসে, ভাই বোনেরা হলে আসে, হয়তো মা বাবারা হলে আসে, তাদের জন্যেই আমাদের সিনেমা। একটু বিনোদনের সময় সবাই চায় একটা ভালো কিছু দেখতে, বিনোদনের। আমি জানি না আপনাদের কাছে কত ভালো লাগবে। আমাদের আগামীকাল শুক্রবার সিনেমার নাম হচ্ছে আমার শেষ কথা। প্রেমিকের শেষ কথা, ভালোবাসার শেষ কথা, না জীবনের শেষ কথা, এটা তো জানি না। জয় চৌধুরী এবং নবাগত নায়িকা মিষ্টি, তাকে নিয়ে একটা ছবি শুরু হয়েছে। ছবির নাম আমার শেষ কথা। কোথায় দেখবেন ভাই ব্রাদার? দেখার মতো রাজশাহীতে একটাই জায়গা, Rajtilak cinema. Rajtilak cinema hall, Katabari Katakhali বাজার অবস্থিত রাজতিলক সিনেমা হল। সিনেমা হলে আসবেন আগামীকালকে শুক্রবার সাড়ে তিনটা, সাড়ে ছটা, সাড়ে নয়টা। সুন্দর বিনোদন উপহার পাবেন, আসবেন। জয় চৌধুরী অভিনীত সিনেমা আমার শেষ কথা, সাথে আরও এক ঝাঁক তারকা উপহার পাবেন, নতুন একটা নায়িকা পাবেন। দেখেন বাংলা সিনেমায় নতুন নায়িকা যারা আসতেছে, কেউ না কেউ কোনো এক সময় ফুটে উঠবে, সেটা আমাদের কাম্য। একটা নায়ক বা একটা নায়িকা ভালো হলে, ভালো লাগলে, ভালোবাসলে, সিনেমা চললে একটা সিনেমা দাঁড়ায়। তো অবশ্যই আপনাদের ভালোবাসা আমাদের প্রাপ্য বা কাম্য। চলে আসবেন আগামীকালকে সাড়ে তিনটায় রাজতিলক সিনেমা হলের পর্দায় চলতে যাচ্ছে আমার শেষ কথা, প্রেমিকার শেষ কথা না বাবা মায়ের শেষ কথা, না ভালোবাসার শেষ কথা। অবশ্যই আসবেন, আপনাদের অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম।